পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন যেভাবে ভিডিও দেই সে প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে কি নিয়ে আলোচনা করব। একটি কঠিন বিষয় নিয়ে আলোচনা করব, পুরুষের একটি গোপন রোগ থেকে মুক্তি। আপনারা যদি পুরুষ পোলা যারা, পুরুষ আমরা যারা আছি, আমাদের মা বোন যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কথাগুলি মাইন্ড করবেন না কেউ, ফ্রিভাবে চিকিৎসার ক্ষেত্রে কিছু কথা বলতে হয়, তো অবশ্যই বোঝার চেষ্টা করবেন, কারণ মা বোনেরও অনেক সময় অনেক গোপন রোগ থাকে, সে বিষয়ে আলোচনা করতে হয়। এখানে ফ্রিভাবে জিনিসগুলি দেখবেন, তো ওভাবে খারাপ কিছুই না, তো একটু কিছু বলতেই হয় তারপরও। তো পুরুষের গোপন রোগ হলো যৌন রোগ। সেই যৌন রোগ বা যৌন ক্ষমতা, পুরুষের সর্বশক্তি অধিকারী পুরুষ কোথায় পুরুষ হয় জানেন? ভিডিওটি গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না, অনেক কিছু জানতে পারবেন না, শেখার অনেক কিছু আছে। একজন পুরুষ পরিপূর্ণ হয় তার পুরুষত্ব যদি সঠিক থাকে। আপনি একজন পুরুষ, আপনি দেখতে শুনতে অনেক স্বাস্থ্যবান, আপনার শরীর মোটা তাজা, আপনি অনেক খাবার খাচ্ছেন, আপনাকে দেখতে একটা নায়কের মতো লাগছে, কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে সময় দিতে পারছেন না, আপনার যৌন শক্তি নেই, আপনি সেখানেই দুর্বল। তো এখানে মেইন জায়গায় যখন আপনি দুর্বল, আপনার সংসারে অশান্তি হবেই হবে, আপনার ঘরে সুখ শান্তি থাকবে না, আপনার ঘরে অশান্তির সৃষ্টি হয়ে যাবে, আপনার মন তখন খারাপ হয়ে যাবে, মনে হয় পৃথিবী থেকে আমি চলে গেলেই বাঁচি, এরকম কিছু একটা অনুভূতি আপনার ভিতরে হবে। কেন জানেন? আপনার যৌন শক্তি নেই, আপনার যৌন শক্তি দুর্বল করে ফেলেছেন। যে কোনো কারণবশত অনেকে হস্তমৈথুন করে দুর্বল করে ফেলেন, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন সিচুয়েশনের কারণে দুর্বল হয়ে যায়। আমি সেদিকে যাব না, সংক্ষেপে কথা বলবো, ঠিক আছে? তো এখন অনেকের মনে করেন যে যৌন শক্তি দুর্বল হয়ে গেল, যৌন শক্তি দুর্বল হওয়ার পরে করেন কি, রাত্রে ওয়ান টাইম কিছু ক্যাপসুল ট্যাবলেট যেগুলা এলোপ্যাথিক ঔষধ ডাক্তারের দোকানে পাওয়া যায়, সেখান থেকে আপনারা সেই ওয়ান টাইম ক্যাপসুল ট্যাবলেট আপনারা সংগ্রহ করেন। প্রথম দিন 30 টাকারটা খান, পরে 50 টাকা, পরে 100 টাকা, এভাবে আপনারা কিছুদিন খেলে পরে আপনার সেই পুরুষ অঙ্গটা প্রথম দিন ভালো একটু উত্তপ্ত থাকে, পরের দিন আরও উত্তেজিত থাকে, এরপর একটু উত্তেজিত থাকে। তো দেখা গেছে কি জানেন, এক পর্যায়ের আপনার 3 ডোজ ঔষধ, 3-4 ডোজ ঔষধ খাওয়ার পরে আর উত্তেজিতটা থাকে না। এক সময় দেখা গেছে আপনি 5 ডোজ ঔষধ একসাথে খেলেও আপনার সেই পুরুষঙ্গ আর কোনো কাজ করে না। কেন কাজ করবে জানেন? আপনি তাকে মেরে ফেলছেন, তার ভিতরে শিরা অপশিরা যে রক্তগুলি থাকে রক্ত সঞ্চালন করে এই রোগগুলো দিয়ে। তো আপনি কেমিক্যাল খেতে খেতে সেগুলি একবার ধ্বংস করে দিয়েছিলেন। এখন আপনি বলছেন হায় হায় আমি আর কি করব, মাথায় হাত দিয়ে বসে আছেন। মাথায় হাত দিয়ে বসে থাকলে জীবনের দুঃখ আর যেত না, আপনার জীবনটা অচল হয়ে গেছে। সেই অচল জীবনটাকে সচল করার জন্য একমাত্র আয়ুর্বেদ ফর্মুলায় যে ঔষধিগুলি দেওয়া আছে গাছগাছরা, সেই গাছগাছরা দিয়েই মুক্তি পাওয়া সম্ভব, কোনো কেমিক্যাল দিয়ে মুক্তি পাওয়া সম্ভব না। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। তো দেখা গেছে সেই যৌন রোগ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন। আপনি এখন আপনার ক্ষমতা কারো মোটেও নাই, আবার কারো ক্ষমতা আছে অল্প সময়ের ভিতরে আপনি স্ত্রীর কাছে গেলে কিছু সময়ের ভিতরে আপনার পুরুষ অঙ্গটা নেতিয়ে যায়, নরম হয়ে যায়, ঠিক আছে। আবার কিছু সময়ের ভিতরে আপনার বীর্যটা পড়ে যায়, পানিটা পড়ে যায়, তখন আপনার কত দুঃখ না? তো সেই ক্ষেত্রে সেদিকে দৃষ্টি করে বলবো। তো বন্ধুরা, এই যে আমি কথাগুলো বলছি, কথাগুলো কিন্তু পুনরায় একটু একটু করে আপনাদের সুবিধার জন্য বলছি। তো আমার এই কথাগুলো যদি ভালো লাগে, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল, এই চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র গাছগাছরা রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চাটন মারণ থেকে শুরু করে পাওয়ারফুল পাওয়ারফুল সাধনা আমি সব ধরনের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। কারণ প্রশিক্ষণ চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনি ভালো মন্দ সব কিছু শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো আমি আজকে আলোচনা করব এই যৌনাঙ্গ যাদের নেতিয়ে যায়, শক্ত হয় না, নরম থাকে, খুব সহজেই বীর্যটা বেরিয়ে যায়, দুর্বল পুরুষ একবারেই মানে দেখা গেছে আপনি হতাশ হয়ে আছেন, আপনার সেই পূর্ণাঙ্গ জীবনটাকে, যৌনাঙ্গটাকে শক্ত করার জন্য, মজবুত করার জন্য আমি আজকে একটা মালিশ নিয়ে এসেছি। এই মালিশটি আমার বলা নিয়ম মতন আপনার ঘরে বসে আপনি তৈরি করবেন, এরপর আপনি সেটা ব্যবহার করবেন। যদি আমার বলা নিয়ম মতন এটা করতে পারেন আপনি, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনি আবার পুনরায় আগের মতন একজন শক্তিশালী পুরুষ হতে পারবেন, বাঘের মতো গর্জন আপনার থাকবে। তো সেই কাজটি কিভাবে করবেন জানতে হলে অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তো এই যে পরিপূর্ণ, এখানে কিন্তু কোনো মন্ত্র নাই, যন্ত্র নাই, আমি বলে দেব জিনিসগুলো আপনারা বানিয়ে নেবেন। তো মনোযোগ সহকারে শুনে নিন, শুনে নিন। নাম্বার 1, আম গাছের কচি পাতা। আম গাছের ডালের যে মাথায় ডগায় যে পাতা হয়, যে পাতাগুলি খয়েরি রঙের পাতাগুলি হয়, কচি পাতা একবারে, সেই আম গাছের কচি পাতা নেবেন। সাথে আপনি কাঁঠাল গাছের কচি পাতা, আঠা কাটা ভাঙলে আঠা বের হয়, তো অসুবিধা নেই, আঠা ওই আঠা বের হোক কোনো অসুবিধা নেই। আপনি সেই কচি পাতা নেবেন, আম গাছের কচি পাতা, কাঁঠাল গাছের কচি পাতা, দুটো নিয়েছেন তো। তারই সাথে নেবেন ক্যাস্টর অয়েল। দেখেন এই আম গাছের পাতা আর কাঁঠাল গাছের দুটি কচি পাতা, এই দুটি পদে রঙের ধরনের যে পাতা, এই দুটি পাতা নিয়ে পাতা দুটিকে সুন্দর করে আগে আপনি পেস্ট করে নেবেন, সেটাকে বেটে সুন্দর করে শিল পাটায় বেটে পেস্ট তৈরি করবেন। কারণ এটা ব্লেন্ডার করলে ওইভাবে পেস্ট হয় না যেটা শিল পাটায় হয়। সুন্দর করে শিল পাটায় বেটে পেস্ট তৈরি করবেন। তো শিল পাটায় বেটে পেস্ট তৈরি করে তার সাথে আপনি সমপরিমাণ, আপনি যতটুকু দুই রঙে দুইটা ধরনের পাতা আপনি নিয়েছেন, কতটুকু পাতায় কতটুকু পেস্ট হয়েছে সেই পরিমাণ আপনি সমপরিমাণ অর্ধেক করে আপনি ক্যাস্টর অয়েল নেবেন, নিটাকে শুদ্ধকে মিশ্রণ করবেন। মিশ্রণ করলে খুব সুন্দরভাবে মিশ্রণ করবেন, মানে এমনভাবে মিশ্রণ করবেন যাতে পাতলা হয়, পাতলা যাতে হয়। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এটা একটা মালিশ, আপনাদের সুবিধার জন্য একটু আমার কাছে আছে, সেটা আমি দেখালাম আপনাদেরকে। এইরকম আপনারা করবেন, ঠিক আছে? এরকমই রং হবে, আপনাদেরটাও এরকম হবে, এরকমই রং, এরকমই পাতলা করবেন। এরকম পাতলা হলে সেটা হাতে ব্যবহার করতে খুব সুবিধা হবে। তো এই যে মালিশটা তৈরি করছে নড়ে, দেখছেন কত পাতলা, এই যে দেখেন খুব সুন্দরভাবে সূক্ষ্ম হয়েছে। এরকম আপনার তৈরি করতে হবে। তো এরকম তৈরি করে আপনি খুব সুন্দরভাবে, আমি যেভাবে একটি ইয়াতে ডিবা রেখেছি, এরকম একটি পাত্রে আপনিও রাখবেন, ঠিক আছে? এরকম একটি শত কৌটোর ভিতরে আপনি ভরে রাখবেন। তো কৌটোর ভিতরে ভরে রাখে আপনি এই মালিশটি দ্বারা দিনে দুইবার ব্যবহার করবেন। সর্বপ্রথম সকালবেলা আপনি খুব সুন্দরভাবে একটু মালিশ নিয়ে পরিমাণ মতো, বেশি যাতে না হয়, পরিমাণ মতো মালিশ নিয়ে আপনার এই পুরুষ অঙ্গটা খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দেবেন। দিয়ে এটাকে সামনের দিকে টানবেন, এভাবে পিছন দিকে নেবেন না, এভাবে পিছন দিকে নেবেন না, সামনের দিকে টানবেন, এভাবে সামনের দিকে টানবেন। সামনের দিকে টানলে এভাবে আপনি সামনের দিকে যদি টানেন তাহলে কিন্তু খুব সহজে মনে করেন যে কমপক্ষে 5 মিনিট সময় আপনার এরকম মালিশ করতেই থাকবেন। এরপরে রাত্রে আবার শোয়ার আগে, রাত্রে শোয়ার আগে, খাওয়ার পরে শোয়ার আগে একবার এইভাবে মালিশ করবেন। তো যদি আপনি এভাবে মালিশ করেন, তা একটা কথা মনে রাখবেন, আপনি এই কাজটা যখন শুরু করবেন, আপনার একটু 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 করে আপনার এই মরা গাঙে জোয়ার আসতে শুরু করবে, ঠিক আছে? আপনার সে মরা নদীতে জোয়ার আসতে শুরু করবে। তো মরা নদীতে জোয়ার আসতে যখন শুরু করবে, আপনার ধৈর্য ধরে থাকতে হবে। আপনার নদীতে একটু জল আসলেই কিন্তু আপনি যাবেন না সহবাসে। কমপক্ষে আপনার 30 দিন এই মালিশটি ব্যবহার করতে হবে। আর এই 30 দিন আপনার ধৈর্য সহকারে থাকতে হবে, স্ত্রী সহবাস করা যাবে না বা কোনো নারীর সাথে সঙ্গম করা যাবে না। এটা মনে রাখবেন। যদি করেন তো আপনি পরিপূর্ণ সফলতা নাও পেতে পারেন। একটু হয়তো আপনি তখন প্রশ্ন করতে পারবেন না, বলতে পারবেন না গুরুজি আমি কোনো সফলতা পেলাম না। বিনে টাকায় এরকম সুন্দর মালিশ আর কেউ আপনাদেরকে দিবে না, যেটা আমি দিয়ে দিলাম, স্থায়ীভাবে সমাধান সুন্দর করে বুঝিয়ে দিলাম আপনাদেরকে আমি, ঠিক আছে? কারণ আমি তৈরি করেছি, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, তৈরি করেছি, এটা পরীক্ষিত পরীক্ষিত জিনিসই আপনাদের সামনে আমি এনেছি, পরীক্ষা ছাড়া জিনিস আপনাদের সামনে আমি দিইনি। তো আশা করি বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।